বক্তব্য দিবেন, আমরা শুনব। আমি শুধু একটা জিনিস বলবো যে আমি সেদিন আজকের এই প্রধান অতিথি সাহেবের কাছে সেদিন বলেছিলাম যে আমাকে সভাপতি বানিয়েছেন, এর পূর্বে ওনার ছোট ভাই জাহিদ হাসান সোহেল ছিলেন, আজকে উনি নেই। তারপরে আমাকে এই প্রতিষ্ঠানে হাল ধরার জন্য সকলে অনুরোধ করাতে গ্রামে, তারপর আমি আজকের এই প্রতিষ্ঠানের সভাপতি। ওনাকে সেদিন বলেছিলাম আজকে প্রধান অতিথিকে, আমি যেহেতু সেখানে সভাপতি হয়েছে বানিয়েছ, আমাকে এই প্রতিষ্ঠানে একটা ভালো বিল্ডিং দাও। সেদিন হাসতে হাসতে বলেছিল যে ঠিক আছে, তোমার বিল্ডিং পাস, তোমার 6তলা ভবন দিতে যাচ্ছি। এবং বলার 15-20 দিন পরে আমি প্রথমেই দেখলাম যে প্রথম সিরিয়ালে এই 6তলা ভবনের সিরিয়াল উনি দিয়েছেন। একদিন দুই না তিনে বোধহয় সিরিয়াল দিয়ে দিয়েছেন, গাজীপুরে একটা, তারপরে বোধহয় দুয়ে। আমি সভাপতি হিসাবে, এই প্রতিষ্ঠানের সভাপতি হিসাবে, এলাকাবাসীর একজন কর্মী হিসাবে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, এই প্রতিষ্ঠানের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ জানাই আজকের এই প্রধান অতিথি সাহেবকে, রাসেল সাহেবকে। এই প্রতিষ্ঠানে যিনি জন্মলগ্ন থেকে ওনার পিতা শহীদ আহসানুল্লাহ বাদশা সাহেব এই প্রতিষ্ঠানটি গড়ার জন্য সেদিন অনেক পরিশ্রম, অনেক কষ্ট করেছেন, এই প্রতিষ্ঠানকে প্রতিষ্ঠিত করে গিয়েছেন এবং 2000 সালে এই প্রতিষ্ঠানকে, শিক্ষা প্রতিষ্ঠানকে একীভূত করে দিয়ে গেছিলেন। ওনার এই সন্তান আজকের এই ইতিপূর্বে বলতেছিলেন যুব ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্ব ছিলেন এবং যুব ক্রীড়া মন্ত্রণালয়ের সম্মিলিত স্থায়ী কমিটির সভাপতি, যিনি আজকে ভিতরে বলতেছিলেন যে আমাদের ছেলেমেয়েরা বসা আছে, তুমি অনুষ্ঠান শুরু করে দাও, বক্তব্য পরে দেব। আপনাদের কথা আগে চিন্তা করছেন যে আমার বাপাইরা, চাচা চাচারা এখানে আছে, আমার ছেলেমেয়েরা আছে, বক্তব্য একবারে সংক্ষেপ করে আরো 10-15 জন ছিল, সবার কাছে ক্ষমা চাচ্ছি যে দয়া করে আজকের জন্য আমাদের ছেলেমেয়েরা, আমাদের গার্ডিয়ানরা, এলাকার সকলেই আসছে যে আজকে এই মন্ত্রী বক্তব্যের পরে সংস্কৃতি অনুষ্ঠান চলবে, সবাই গান শুনবেন, ওনার বক্তব্য শুনবেন এবং সবাই প্রতিষ্ঠানে আজকে যারা শিল্পীবৃন্দ আছে সকলের গান শুনবেন। কাজে আমি সকলকে পুনরায় আমি প্রধান অতিথিকে ধন্যবাদ জানাই এবং আমার বাপের আমার অন্য যারা আছেন সকলের প্রতি কৃতজ্ঞতা জানাই এবং ছাত্রছাত্রীর বন্ধু যারা আছে তোমরা একটু সভ্যতার সহিত, আমার গার্ডিয়ানরা আছেন সকলেই সভ্যতার সহিত বসবে এবং আদব কায়দা নিয়ে বসবে, সকলে যাতে বলে যে প্রতিষ্ঠানের ছেলেমেয়েরা ভালো। আগামী দিনে পড়াশোনা করতে হবে, আমাদের এই প্রতিষ্ঠানের সম্মান বয়ে আনতে হবে, ভালো রেজাল্ট করতে হবে। কাজেই আমাদেরকে সকল সময় পড়াশোনা করতে হবে এবং গার্ডিয়ান যারা আছেন আমি অনুরোধ করব সকলে এই ছেলে মেয়েদের প্রতি একটু দৃষ্টি রাখবেন যাতে ঘরে ফাঁকি না দিয়ে পড়াশোনা করে। এবং এলাকাবাসীকে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক এলাকাবাসী। সবাই।